কোনো শর্ত নয়, শর্ত ছাড়াই কাজের জন্য মোবাইল দিতে হবে। এই দাবিতে জেলা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভ ও জেলা শাসককে ডেপুটেশন দিল জেলার আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীরা। মঙ্গলবার এআইইউটিইউসি অনুমোদিত আশা ও অঙ্গনওয়াড়ি কর্মী ইউনিয়নের পক্ষ থেকে এই কর্মসূচি হয়েছে। কর্মীদের বক্তব্য, একাধিক কাজ চাপিয়ে দেওয়া হচ্ছে, নানা অ্যাপ্লিকেশন ডাউনলোড করিয়ে কাজ করতে বলা হচ্ছে, অথচ তার জন্য বাড়তি পারিশ্রমিক ও মোবাইল ফোন দিচ্ছে না সরকার। নিজেরা ফোন কিনে কাজ চালাতে হচ্ছে। নতুন করে ফোন কেনার জন্য টাকা দিতে চাইছে সরকার এবং বেশ কিছু শর্তও চাপানো হয়েছে বলে অভিযোগ। এদিন আন্দোলনকারীদের বক্তব্য, আমাদের দাবি ছিল মোবাইল দেওয়ার। আমরা আগে মোবাইল কিনে কাজ চালাচ্ছিলাম, কিছুদিন আগে মোবাইলের টাকা দিয়েছে সরকার, তবে সেই টাকায় ফের নতুন মোবাইল কিনতে বলছে সরকার, যা মানতে পারা যাচ্ছে না। আবার কাজ শেষে অবসরের সময় সেই মোবাইল ফেরত দিতে হবে, যা মেনে নেওয়া যায় না। তাই এই বিক্ষোভ ও আন্দোলন। এই দিন জেলা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভ দেখানোর পাশাপাশি ডেপুটেশন দেওয়া হয়েছে। উপস্থিত ছিলেন আশাকর্মী ইউনিয়নের জেলা নেতৃত্ব পাপিয়া দাস অধিকারী সহ অন্যান্যরা।
পৌর স্বাস্থ্যকর্মী জিন্দাবাদ। স্বাস্থ্যকর্মী অঙ্গনওয়াড়ি কর্মী জিন্দাবাদ। পশ্চিমবঙ্গের পৌর স্বাস্থ্যকর্মী অঙ্গনওয়াড়ি কর্মী জিন্দাবাদ। শহরে স্বাস্থ্যকর্মী এবং গ্রামীণ স্বাস্থ্যকর্মী ইউনিয়ন জিন্দাবাদ। উনিশ সালে যে আমাদের পনেরো হাজার টাকা ফোনের জন্য দেওয়া হবে বলেছিল, সেটা এতদিনে দশ হাজার টাকা দিয়ে চোদ্দ দফা দাবি আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। এই দাবি আমরা পশ্চিমবঙ্গ ইউনিয়ন জিন্দাবাদ। পশ্চিমবঙ্গে পৌর স্বাস্থ্যকর্মী অঙ্গনওয়াড়ি কর্মী
কারণে একটা বিশেষ প্রয়োজনে আমরা এখানে উপস্থিত হতে বাধ্য হয়েছি। প্রতিনিয়ত আমাদের দিনের পর দিন যেভাবে কাজের একটার পর একটা সমস্যায় ফেলা হয়, তেমনি করে মোবাইল নিয়ে সমস্যা। আমরা আজ বিগত দিনে যে এখন যা ব্যবস্থাপনা, সেখানে মোবাইলের প্রয়োজন আছেই এবং সেই জন্য আমরা দীর্ঘদিন ধরে এই মোবাইলের টাকা।
আজকে এসেছি আমরা মোবাইল সংক্রান্ত বিষয়ে বিশেষ করে, কেননা আমাদের মোবাইলের টাকা দেওয়া হয়েছে। আমরা অনেক দিন আগে থেকেই এই দাবি করেছিলাম, কিন্তু যেহেতু এখনকার পরিস্থিতি যা, আমাদের মোবাইল নিয়েই কাজ করতে হয়, সেই জন্য মোবাইল আমরা আগে থেকেই কিনে ফেলেছি। সরকারের কাছে অনেক আগে থেকেই দাবি ছিল, ওনারা দিয়েছেন এই দীপাবলির সময়। এখন আমাদের যেটা বলা হচ্ছে নতুন করে ফোন কিনতে হবে, কিন্তু ওই নতুন করে ফোন আমরা কিনতে এখন বাধ্য নই, কেননা ওই দশ হাজার টাকা যেটা দেওয়া হয়েছে এখনকার দিনে ওই দশ হাজার টাকায় কিন্তু ফোনে কাজ করা কঠিন জিনিস, বেশি দিন যাবেও না, আপনারা জানেন এটা। এবার আমরা আগে থেকে যে ফোনটা কিনেছি সেটা খারাপ এখনো হয়নি, যাদের নেই তারা কিনবে, কিন্তু যারা এখনো সেই ফোন নিয়ে কাজ হচ্ছে তাহলে এখনই আমরা সেই ফোনটা কোথায় রাখবো? তাহলে সেই ফোনেই আমরা কাজ করতে চাই যতদিন চলবে। আবার ফোন খারাপ হলে তখন আবার ফোন কেনা হবে।
তারপর আবার ফোন কিনবো।
আর এমনি আর ফোনের ওই অনেক শর্ত রয়েছে, হ্যাঁ, চোদ্দটা শর্ত, তার মধ্যে যেটা মারাত্মক, যেটা আমরা মনে করি যে ওই ফোন আমাদেরকে খারাপ হলেও গুছিয়ে রাখতে হবে, যখন আমরা রিটায়ার করব ওই ফোনটা ফেরত দিতে হবে, তবে রিটায়ার হলে যে পাঁচ লক্ষ টাকা সরকার দেবে সেই টাকাটা কিন্তু তখন দেওয়া হবে।
অনেক শর্ত, অনেক।
তাহলে এইটা তার সঙ্গে মানে রাখা হয়েছে, এটা তখন কি ওই ফোন গুছিয়ে রাখা সম্ভব? তাহলে ওইটা অবশ্যই কিন্তু বাদ দেওয়া দরকার। এছাড়াও আরো অন্যান্য আছে। তাছাড়া আমাদের যে ইনসেন্টিভ সেগুলো তিন চার মাস করে বাকি থাকে, আমরা যে কাজ করি তার একটা ছুটি থাকে না, কোথাও গেলে তার জবাবদিহি দিতে হয়। এই জিনিসগুলো আমরা দীর্ঘদিন থেকে দাবি করছি।
কি নাম আপনার?
আর আমার নাম পাপিয়া অধিকারী দাস।
কতজন কাজ করেন এই কন্ট্রাকচুয়ালে
আমরা আশাকর্মী যারা গ্রামীণ আশা, আমরা পাঁচ হাজারের কাছাকাছি।
প্রায় জেলায়? উচ্চতর আধিকারিকদের কাজ আপনাদের উপর চাপিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, যেটা ধরুন এই যে ফোনে বিভিন্ন পোর্টালের কাজ, যেগুলো আমরা দেখছি যারা আমাদের উপর লেভেলে দিদিমণিরা, তারা কিন্তু আন্দোলন করে বন্ধ করেছেন। কিন্তু আমরা যেটা শুনতে পাচ্ছি যে সি ব্যাকের কাজ বা বিভিন্ন কাজ, এগুলো নাকি পরবর্তীকালে আমাদেরকে দিয়ে করানো হবে। এবং ওইখানেও আছে যে পয়েন্টগুলো আছে, তাতে বলছে যে অ্যাপস ডাউনলোড করতে হবে স্বাস্থ্যকর্মীদের, যতগুলো কাজ বলা হবে ওইগুলো অ্যাপস ডাউনলোড করতে হবে। অ্যাপস ডাউনলোড মানেই তো কাজ, কাজ চাপানো।
অলরেডি আমাদের চলছে।
তাহলে অলরেডি আমরা মাধ্যমিক পাস, মাধ্যমিক ফেলের উপরে নিয়োগ, তাহলে সে জায়গায় আমাদেরকে যারা উচ্চপদস্থ কর্মচারী তাদের কাজ, যেগুলো ডাটা এন্ট্রির কাজ, সেগুলো আমাদেরকে দিয়ে করানো হচ্ছে। এটা আমরা বন্ধ করতে চাই।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম কুড়ি শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে তিরিশ শতাংশ, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়।
প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে eight three four double eight three zero six seven six.